মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, ইয়া গফুর রহিম, আল্লাহ যখন সব হজে যায়, আল্লাহ ইচ্ছা হয় তুমি আমাদের তখন কবুল করবা। আল্লাহ যখন হজে যায় মন ছটফট করে মাবুদ, আমরা যে হাত তুলেছি আল্লাহ, মরার আগে হলে একবার তুমি মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ যদি যাওয়ার তৌফিক না হয় আল্লাহ স্বপ্নে যোগে হলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিয়ারত আমাদের নসিব করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তুমি আল্লাহ মাফ করো আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, যদি মায়ের কাছে যদি আমরা অপরাধ হই আল্লাহ, আল্লাহ একবার মা বলে ডাক দিলে এমন মা নাই যে ক্ষমা না করে দিয়ে পারে। আল্লাহ মন চাইবে তোমার মহব্বত ভালোবাসা কোটি কোটি বেশি তোমার বান্দার প্রতি আল্লাহ। আল্লাহ বলি আল্লাহ, তুমি আমাদের মাফ করে দাও। আল্লাহ তুমি আমাদের ক্ষমা করে দাও। আল্লাহ তুমি আমাদের সকলকে তুমি কবুল মঞ্জুর করে নাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। আল্লাহ, আমরা যা বললাম তুমি শুনেছো আল্লাহ। আল্লাহ তুমি আমাদের যা বললাম তুমি বুঝতে পেরেছো, তুমি কবুলে মঞ্জুর করে নাও। আল্লাহ যখন আমরা ইন্তেকাল হয়ে যাবেন, যখন আমাদের আজরাইল চলে আসবে আল্লাহ, সকলে জবানকে বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনেক সুন্দর এবং অনেক বড় নামাজের জামাত, এটা অতুলনীয় সুন্দর, অনেক বড় জামাত।
দূর দূরান্তে বাগান, বাগানেও মানুষ জায়নামাজ বিছিয়ে
লক্ষ লক্ষ জায়নামাজ, রাস্তা এখানে ওখানে, সোনা মসজিদ, দাওয়াখানা, তারপরে আপনার হচ্ছে এমন কোনো স্থান, এমন কোনো জায়গা নেই যে জায়গায় আপনার হচ্ছে নামাজের ই করা হয়নি। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।